গামলার জীবনে আরেকটা নতুন হিরোর এন্ট্রি হয়ে গেছে বন্ধুরা। মানে এই হিরো কি ফুরফুরে মেজাজ এবার সামনে বেরিয়ে এসেছে, মানে একদম ক্যামেরার সামনে, বুঝতে পারলে? আজকে সমাজসেবক দাদাকে বলবো, উনি সত্যি কি সমাজসেবক না সমাজকে উনি ভক্ষক করছেন? এবার কেন বলছি, চলো ভিডিওটা দেখো, সবটা বুঝতে পারে বন্ধুরা। মানে এই সমাজসেবক দাদা সম্পর্কে তোমাদের সামনে একটা ভাইটাল তথ্য দিব, চলো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমি ভালো আছি। তো বন্ধুরা, এই যে গামলা, হ্যাঁ এই যে গামলা লাফানি চবানি হচ্ছে, এবার সমস্তটা কিন্তু হচ্ছে এই নতুন হিরোর জন্য, বুঝতে পারলে? ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। আর হ্যাঁ, আরেকটা কথা তো প্রথমে বলে দিই, গামলার আবার এই ভিডিওগুলো, মানে যেই ভিডিওগুলোকে খুব গোপনভাবে রাখা হয়েছিল, এবার সেই ভিডিওগুলো আমাদের সামনে আসতে চলেছে বন্ধুরা, খুব তাড়াতাড়ি আমাদের সামনে আসছে। তোমরা নজর রেখো অবশ্যই sandip Mitra চ্যানেলে, বুঝতে পারলে? কারণ যখন আতামাঝি সাটাকলি, মানে যখনই মেজাজ একদম চটকে যাবে, বাস তখনই সেই ভিডিওগুলো আমাদের সামনে লিক হয়ে যাবে। তো অবশ্যই নজর রেখো sandip এর sandip Mitra চ্যানেলে। এবার আসি মুদ্রা কথায় বন্ধুরা, মুদ্রা কথা প্রত্যেকটাই কিন্তু প্রথম থেকে শুরু করি। গামলা, এই যে গামলা গেছিল কোথায় বন্ধুরা? হাইকোর্টে গেছিলো, তাই তো? হাইকোর্টে যে গেছিলো সেখানে তোমাদেরকে বারবার বলেছিলাম যে ওর সাথে কিন্তু হ্যাঁ ওই দিন অবশ্যই একদম শিওর ওই সমাজসেবক দাদা ছিল। আর কেন বলেছিলাম, কেন মানে ছিল আমি এতটা শিওর, সেটা কিন্তু তোমাদের সামনে প্রমাণ দিয়েছিলাম যে ওনার কিন্তু হাতে টেটু ছিল। আর তোমরা অবশ্যই সমাজসেবক দাদার কোনো ভিডিও তার আইডিতে ফেসবুক বলো ইনস্টাতে বলো দেখলে তোমরা বুঝতে পারবে ওনার হাতে সেই টেটুটা, যেই টেটুটা গামলার ভিডিওতে দেখা গেছিলো, ঠিক আছে? তো উনি ছিলেন, এটা শিওর, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর। এবার কথাটা হলো যে গামলা যে ওই দিন গেছিলো এই সমাজসেবক দাদার সাথে, তাই তো? কিন্তু এই সমাজসেবক দাদা দেখো নিজের কথায় কতটা নিজেই চিটারিপনা করছে। এই দাদাই না একবার বলেছিল বন্ধুরা যে কমিউনিটি পোস্টে যে এবার থেকে আমি ওনার কাছ থেকে সরে আসলাম, এবার ওনাকে আমি কোনো বিষয়ে গাইড করব না, কারণ আমার ছাড়া উনি আরও অনেকের কাছে অনেক রকমের পরামর্শ নিচ্ছেন, সুতরাং এই বিষয়ে আমি আর কোনো রকমের ইন্টারফেয়ার করব না, এই ধরনের বলেছিল। তো তোমরা প্রমাণ আছো তো, মানে তোমাদের সামনে সেটা এখনও অবধি প্রমাণ আছে, আমার কাছেও আছে, ঠিক আছে? তো সেই কমিউনিটি পোস্টটা দেওয়ার পর দাদা দেখো, এই সমাজসেবক দাদা যিনি নিজেকে মানব অধিকার বলছেন, তাই না, হিউম্যান রাইটস, তাই যাই হোক, তো উনি যে একজন সমাজের রক্ষককর্তা, মানে সবার বিচার দিচ্ছেন, অধিকার পাইয়ে দিচ্ছেন, তাহলে এই যে মানুষটি, যেই মানুষটি নিজে কমিউনিটি পোস্টে লম্বা করে একটা চথা লিখেছিল, তারপরে লেখার পর কি করে মুখ লুকিয়ে ওই দিন উনি ওই গামলার সাথে হাইকোর্ট অব্দি যেতে পারে বন্ধুরা, যেখানে নিজের মুখটাকে ক্যামেরার সামনে আনা বা দেখানো প্রয়োজন বলে মনে করিনি। তাহলে ভাবো এই মানুষটি কত বড় চিটার আছে। প্রথমত বলি কেন বললাম সেটা তোমাদের কাছে ব্যাখ্যা করে দিয়েছি। এবার দেখো দেখো যিনি যাকে আমরা সম্মান করব অবশ্যই তার কিন্তু মানে লিগালিটি বা বলতে পারো তার সততার কিন্তু অবশ্যই থাকা দরকার। সততা দেখব, তাকে দেখব মানুষটা কেমন, তারপরে কিন্তু তাকে আমরা শক্তি মানে ভক্তি করব বা তার প্রতি আমরা শ্রদ্ধা জানাবো, তাই তো, বা শ্রদ্ধা করব তাকে। এবার কথাটা হলো, এই যে মানুষটি, হুম বিশ্বাস করবে না বন্ধুরা, এই মানুষটির আগে মানে আইডি, তার যে চ্যানেলের নাম, আগে নামটা ছিল গিয়ে কি ছিল, ছোট্ট হাসি, ঠিক আছে, হ্যাঁ একটু হাসি এই ধরনের কিছু ছিল। এবার দেখছি চ্যানেলের নাম উনি পাল্টে ফেলেছেন। দেখো, প্রথমত যখন উনি ভিডিও দিচ্ছিলেন তখন কিন্তু ভিডিওগুলোতে উনি কিন্তু ওনার মুখটাকে শো করাচ্ছিলেন না, উনি জাস্ট ভয়েস ওভারের মাধ্যমে সমস্ত কথা কিন্তু আমাদের মাঝখানে রেখেছেন, যেটা গামলা কিন্তু কমিউনিটি পোস্টে দিয়ে প্রমোট করেছে বা আমাদের অবধি পৌঁছে দিয়েছে, তাই তো। কিন্তু দেখো উনি হঠাৎ করে এখন এতটা কেন নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে গেলেন? যেই মানুষটা নিজেকে সমাজসেবী বলছেন, তিনি কিন্তু সমাজসেবক দাদাই, তিনি কিন্তু নিজের কথায় অটুট থাকতে পারেননি, হঠাৎ করে কথা পাল্টে ফেলেছেন, আর সেটা কিন্তু আমাদের সামনে এখনও অবধি ক্লিয়ার করেননি। ভাবো ওই মানুষটা কেমন ধরনের মানুষ, উনি সত্যি কি সমাজ রক্ষক না সমাজ ভক্ষক? তারপরে উনি ওই হাইকোর্টে গেছেন, সেখানেও কিন্তু মুখ দেখাননি। আমরা বুঝতে পেরেছি উনি আছেন, কারণ ওনার দুটো সন্তান, দুটো ছেলে, ছোট ছেলে হলো গিয়ে কৃষাণুর থেকে একটু বড়, আর বড় হলো গিয়ে, বড়টা হলো গিয়ে অনেকটাই বড়, ঠিক আছে। তো ওই মানুষটি ওদিন গেছিলো, তারপরে উনি ওনার চ্যানেলের নাম এখন পাল্টে অবাক ওয়ার্ল্ড লিখেছেন। বুঝতে পারছো? এর বাংলা মানে বাংলাটা করে নাও, অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো এই যে চ্যানেলের নাম পাল্টানো, তারপরে উনি কিন্তু যে ভিডিওগুলো দিয়েছিলেন, যেখানে আগে মানে আগে যখন গামলা আমাদের কাছে চ্যানেলটা যখন কমিউনিটি পোস্টে শেয়ার করেছিল, নিজের কমিউনিটি পোস্টে গামলা যখন চ্যানেলটা শেয়ার করেছিল, তখন কিন্তু আমরা দেখেছিলাম যে ওই মানে ভদ্র মানুষটি, ওই ভদ্র দাদা, হুম যিনি ওনার অনেক অভদ্রতামি রূপগুলো আমাদের সামনে দেখাচ্ছেন। তো উনি যে ভিডিওগুলো দিয়েছিলেন সেখানে কিন্তু এক জায়গাও ওনার কিন্তু মুখটা দেখা যায়নি, হ্যাঁ, এমনকি ডিপিতেও ওনার কিন্তু ফটো ছিল না। এখন দেখছি কি অবাক কাণ্ড, মানে হাততালি দিতে ইচ্ছা করছে বন্ধুরা। একেই বলে যে গামলার জীবনে তৃতীয় হিরোর এন্ট্রি নেওয়া হয়ে গেছে বন্ধুরা। ইয়েস, কেন বলছি এবার দেখো, এই মানুষটি নাম তো চ্যানেলের অবশ্যই চেঞ্জ করেছে, যেটা বললাম নামটা, কিন্তু তারপরেও উনি কিন্তু একটা শর্ট ভিডিও দিয়েছেন বন্ধুরা, যেখানে মানে হিরো হিরো ভাব, হ্যাঁ কি যে ভাবেন নিজেকে আমি বুঝি না বাবা। উনি দেখছি একটা রিলস ছেড়েছেন যেখানে গানটা দিয়েছেন একদম মানে কি বলবো সেই হিরো টাইপের গান, আর সেখানে বাইক চালাচ্ছেন একজন, অন্যজন ক্যামেরা করছে, আর সেখানে উনি সমাজসেবক দাদা সমাজকে কি বার্তা দিচ্ছেন জানেন? মানে জানো তোমরা, উনি ওই ভিডিওটাতে স্মোকিং করছেন, সেটা আবার ভিডিও করে আমাদের সামনে শেয়ার করেছেন। তোমরা বলবে সমাজসেবক দাদা এই ধরনের সমাজে মানে সমাজকে বার্তা দিচ্ছে, সমাজ সেবা করছে, হুম যিনি স্মোকিং করছেন, যিনি নিজেই ধূমপান করছেন, ভিডিও শেয়ার করছেন, হঠাৎ করে ওনার হিরোর মতো এন্ট্রি নেওয়া, রিলস করা, যেখানে বাইক নিয়ে কি মস্তানভাবে চলে যাচ্ছে, সেই রিলসটা দেখে হ্যাঁ তোমরা কি ভাববে যে ওনার মেজাজ কতটা ফুরফুরে, কতটা মানে মনের মধ্যে উচ্ছ্বাসিত ভাব থাকলে, উচ্ছ্বাস, ঠিক আছে, আনন্দে ভরা থাকলে মানুষ এই ধরনের রিলস শেয়ার করে বন্ধুরা। হ্যাঁ, যেই মানুষটা সমাজসেবক হিসাবে আমাদের সামনে আসলেন, ঠিক আছে, সেই মানুষটা তো সমাজসেবকই, হ্যাঁ অবশ্যই সমাজসেবক, কিন্তু উনি যে সত্যিকারই সমাজকে যে মানে যে বার্তাটা দিতে চাইছেন বা যার অধিকারের জন্য লড়াই করছে, সেই অধিকারটা কিভাবে কি মানে কোন দিক থেকে দিবেন উনি? হ্যাঁ, এবার মনে হয় ফকলা আচ্ছা করে বাঁশ খাবে, বুঝতে পারলে কি ফকলা, দেখ তোর ফকলি, এবার দেখ সব দিকে স্বাদ নেবে, যার জন্য ওই sandip এর সাথে সংসার করতে পারলো না, কারণ ওর সব দিকে স্বাদ চাই। হ্যাঁ, তো এখন এই দাদার সাথে এখন শুরু হয়েছে, কেন বললাম কি বললাম তোমরা আশা করি সবটা বুঝতে পারছো। আর এই দাদা রিলসটা জাস্ট তোমরা দেখে আসো, তাহলে বুঝতে পারবে আসল কারনামাটা কি। হ্যাঁ, গামলা মানে এই দাদাও ভেবে নিয়েছেন, আমার যতদূর মনে হয় বন্ধুরা, এই দাদা হঠাৎ করে এতটা পাল্টি খেলো কেন, কেন খেলো? আমার যতটা মনে হচ্ছে এই দাদার যে মানে ঘরওয়ালি, মানে তা ওনার যে ওয়াইফ, স্ত্রী, মনে হয় না উনি বাড়িতে থাকেন, মনে হয় কোনো জব করেন বা কোনো কাজের ক্ষেত্রে বা কোনো কিছুর জন্য উনি হয়তো হ্যাঁ মানে আউট অফ the home, বুঝতে পারলে, মানে বাড়ির বাইরে থাকছেন। আমার যেটা মনে হচ্ছে হ্যাঁ যে এই দাদা এত কিছু করার মানে হঠাৎ করে এই পরিবর্তনটা কেন? একটা মানুষ দেখবে কখনো একটা মানুষের মধ্যে পরিবর্তন দেখবে যে জীবনে তার খুব উত্থাল পাতাল হলে তখন কিন্তু সেই মানুষটা নিজের মধ্যে একটা চেঞ্জেস আনে, আর না হলে যে মানুষটা একটা প্রেমের মধ্যে প্রেমের সম্পর্কের মধ্যে জড়িত থাকে, তার মাইন্ড হঠাৎ করে মানে খুব খুশমেজাজ হয়ে যায়, সেই মানুষটা কিন্তু নিজেকে দেখবে একটা অন্যভাবে আমাদের সামনে প্রেজেন্ট করে। এই ঠিক সেই লক্ষণটা কিন্তু আমি ওই দাদার মধ্যে দেখতে পাচ্ছি বন্ধুরা। হ্যাঁ, না হলে ভাবো ওই দিন গেল সমাজসেবক দাদা যদি সত্যিকারই উনি সৎ সাহসে গামলার সঙ্গ দিবে, তাহলে কেন ওই দিন কমিউনিটি পোস্টে ওই ধরনের কথা বললো, তারপরে গামলা আবার বললো ভিডিওতে, তারপরে দাদা যে গেল ওদিন হুম ওই হাইকোর্টে, সেদিন কেন দাদা নিজের মুখটা দেখালো না? তারপরেও দাদার এই রিলস হঠাৎ করে এত কিছু পরিবর্তন কেন কেন? তারপরে চ্যানেলের নাম চেঞ্জ কেন? কি গামলা, হুম খুব বড় নিজেকে শেয়ানা মনে করছিস তাই না? হ্যাঁ, আরেকটা কথা বলি বন্ধুরা, এই যে গামলা ছেলে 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 ছেলেকে নিবে ছেলেকে নিবে, আমার মনে হচ্ছে এই যে বললো না ওই যে হোটেলে রেস্টুরেন্টে খাচ্ছিল আর বলছিল না যে ছেলে, আমার ছেলে আর আপনার ছেলে খুব ভালো বন্ধুত্ব হবে, মনে হবে, মনে হচ্ছে মানে মনে হবে না, মনে হচ্ছে যে এই দাদা আর এই ফকলি, হ্যাঁ দুজনের মনে হয় খুব একদম বন্ধুত্ব জমে উঠেছে।
কারণ বাড়ি যাওয়া আসাও আছে বলেই তো বলছে যে আমার ছেলে তোমার ছেলে খুব ভালো বন্ধুত্ব হবে কিন্তু নিশ্চয়ই। তাহলে বাড়ি যাওয়া আসা, কারণ ওনার কিন্তু বাড়িতে ওয়াইফ নেই, আমার যেটা মনে হচ্ছে বাড়িতে ওয়াইফ নেই। তোমরা জেনে, হ্যাঁ তোমরা তোমাদের কাছে বলবো, এটাও ইনফরমেশন চলে আসবে যে ওনার ওয়াইফ মানে স্ত্রী, ওই সমাজসেবক দাদার স্ত্রী অ্যাকচুয়ালি উনি বাড়িতে থাকেন কি থাকেন না। তো আপনি যদি বাড়িতে না থাকেন না, তাহলে আপনার বোরের উপর নজর দিন, দেখেন এদিকে চেঞ্জ, এই চেঞ্জ লক্ষণগুলো কিন্তু ভালো না, ঠিক আছে? চেঞ্জ লক্ষণগুলো খুবই কিন্তু একটা খারাপ দিকে ইঙ্গিত দিচ্ছে বন্ধুরা। আর এদিকে গামলার মা উনি নিজের নামে হরিনাম করছেন। কি হরিনাম করছেন? রিলস করছেন, রোমান্টিক রোমান্টিক রিলস, কারণ চ্যানেলটাকে ভাইরাল করতে হবে বস, হ্যাঁ চ্যানেল ভাইরাল করতে হবে। গামলা হ্যাঁ কি সুন্দর করে ছেলেকে আপ্যায়ন করছে, কারণ ফকলার হ্যাঁ মানে ফকলার সাথে থাকাকালীন গামলা ছেলের নাম উচ্চারণ করতে পারছিল না। যখনই এই দাদা সমাজসেবক দাদা হ্যাঁ এন্ট্রি নিয়েছে গামলার জীবনে, তখন থেকে কিন্তু গামলা ব্যাস শুরু হয়ে গেছে ছেলে। তাছাড়াও ওই যে sandip স্ট্রাইক ঠুকেছে। যাই হোক, sandip এর চ্যানেলে তোমরা অবশ্যই নজর রেখো বন্ধুরা, কারণ sandip কিন্তু খুব তাড়াতাড়ি, sandip পরিষ্কার বলেছে যে আমি কিন্তু এবার অনেক সহ্য করেছি, অনেক কিছু সহ্য করেছি। আর যে ভিডিওগুলো, হ্যাঁ ভিডিওগুলো লুকিয়ে রাখা তো কোনো মানেই হয় না, তাই না? কারণ যেই মেয়ে নিজেকে লিমিটের মধ্যে না রেখে সব কিছু আনলিমিট, একদম সব কিছু একের পর এক আমাদের সামনে যে রূপগুলো দেখাচ্ছে, সত্যি কি? হ্যাঁ সত্যি কি বলো? যে মেয়ে ফল খাবে, ফল খাওয়ার টাকা নেই, অথচ দেখো বাজার কতগুলো করছে বলো তো, কুর্তির পর কুর্তি, শাড়ির পর শাড়ি, হেনা তেনা আগরম বগরম কত কি কিনছে বলো তো। হ্যাঁ সেই হ্যাঁ ওই দাদার সাথে থেকে দাদাই ওকে স্বপ্নটা দেখিয়েছে অ্যাটমসফিয়ারের ফ্ল্যাট নেবে, যেখানে গামলার স্বপ্ন ছিল না ফকলার সাথে, যখন ফকলার সাথে সে প্রথম প্রথম প্রেমে পড়ে, ফকলা তো তাকে এই কথাটাই বলেছিল তাই না, যে তোমাকে মুম্বাইয়ের মতো জায়গাতে রাখবো, একদম নায়িকার মতো জীবনযাত্রা পালন করবে। তো গামলা এবার এই দাদার সাথে কদিন থেকে হ্যাঁ এই স্বপ্নটা দেখেছে, ফ্ল্যাটে থাকবো, আশেপাশে এই সেই হাই হাই উঁচুতে থাকবে, একদম সবার চেয়ে উঁচুতে। গামলা বলছিল না সেই সবার থেকে উঁচুতে থাকবো, কারণ উঁচু থেকে তবেই না উঁচু থেকে সব কিছু দেখতে পাবে। হুম কারণ নিজেকে একটু হায়ার ক্লাস বলে মানে মনে হবে, নিজেকে মেনটেন করবে, আর সেখান থেকে নায়ক নায়িকা সবাইকে দেখবে, নিজেকে একটু নায়িকা নায়িকা ভাব হবে। কি গামলা ঠিক বলছি না? হ্যাঁ চালিয়ে যা চালিয়ে যা, আমরাও কন্টেন্ট পাবো। আর এদিকে ফকলা, আমি ভাবছি ফকলার কি হাল, তাই না? না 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 ফকলা আছে, ফকলা আছে বন্ধুরা, ফকলা লাইনে অবশ্যই আছে। গামলা জাস্ট ওই দাদার সাথে মজা আনন্দ করছে, হ্যাঁ এটা বলতে আমি বাধ্য হচ্ছি, না হলে দাদার মধ্যে এত চেঞ্জেস কেন? আর বিয়ে বাড়ি, যা যে বিয়ে বাড়ির কথা গামলা বলেছিল সেই বিয়ে বাড়িটা কিন্তু অ্যাকচুয়ালি হয়ে গেছে বন্ধুরা, ঠিক আছে? কারণ বিয়ে বাড়ি গামলা যেতে পারেনি, কিন্তু বউ ভাতে গামলা আমার মানে কেন সব কিছুতে গামলা কিন্তু ফকলার ওই যে একবার বৌদির বাড়ি ছিল যেখানে সাজুগুজু করে ওই যে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করেছিল বলেছিল না বান্ধবীর বাড়ি, তো সব কিছুতেই কিন্তু গামলা থাকছে। সেইভাবে কিন্তু গামলা এই বউ ভাতে কিন্তু উপস্থিত ছিল। হ্যাঁ, বউ ভাতে উপস্থিত ছিল গামলা। আর যেই বউটা মানে যার বিয়ে হয়েছে ফকলার ভাই, হ্যাঁ, তো সেই বউটাকে কিন্তু আমরা দেখেছি, সেই ফটোটা কিন্তু আমাদের সামনে চলে এসেছে। তো ফটোটা শুধুমাত্র তোমাদেরকে দিচ্ছি না, তোমরা চাইলে অবশ্যই ফেসবুক পেজে গিয়ে দেখতে পারো। সেই নববধূ, ঠিক আছে, নববধূ খুব সেজেগুজে বিয়ে করেছে, আর বেশ খারাপ না, দেখতে ভালো বউটা। কিন্তু আমি শুধু ভাবি এই যে গামলা ফকলাকে ধরেছে, ফকলার কি অল ফ্যামিলি এরা কি সেকেন্ড হ্যান্ড সবাই ব্যবহার করে? হ্যাঁ, এই ছেলেটা দেখো, ওই নাকি বিয়ে করেছে কাকে, ওই মেয়ে, ওই মহিলাটি বিবাহিত, ওর নাকি বাচ্চা আছে। এই যে এগুলো সাহস, সাহস পাচ্ছে কোথায় থেকে? একজন করেছে, ওদের ফ্যামিলিতে এগুলো চলে। হ্যাঁ, যে বিবাহিত নারীকে বিয়ে করা, তোমার সন্তান, হ্যাঁ, তোমার ছেলে, কুমারা ছেলে যদি একজন বিবাহিত নারীকে বিয়ে করে নিয়ে আসে, তুমি মেনে নিবে? মানতে পারবে চট করে? হ্যাঁ, কতটা কষ্ট হয় একটা মায়ের যে আমার সন্তান একটা বিবাহিত একটা বাচ্চার মাকে বিয়ে করলো। কুমারী হলে না, যদি গরিব ঘরের মেয়েও হয়, যদি দেখতেও খুব সুন্দর না হয়, তবুও কিন্তু সেটা মেনে নেওয়া যায়। কিন্তু একটা বিবাহিত নারী বাচ্চার মাকে কখনো একটা ছেলের মা বৌমা হিসাবে মেনে নিতে পারবে বলো তো? কিন্তু ওদের পরিবারে এগুলো হলো গিয়ে কি বলবো, মানে অ্যাভেলেবল ব্যাপার, মানে কোনো ব্যাপার, don't mind, ঠিক আছে। চলো, ছেলে বিয়ে করে নিয়ে এসছে। আর তাছাড়া গামলা তো হলো গিয়ে ওদের বাড়িকার লক্ষ্মীর ভাণ্ডার, হ্যাঁ, যার জন্য যাচ্ছে না, মানে গামলা এই যে মাসে মাসে টাকাগুলো পাচ্ছে, উড়াচ্ছে ফুরাচ্ছে, দিচ্ছে সবাইকে গিফট, হুম, তো যার জন্য সবাই তোকে পূজা করবেই বন্ধুরা। পূজা না করা ছাড়া ওদের কোনো গতি নেই। ওইদিকে গামলার মা, গামলার দাদা সবাই কিন্তু গামলার এই টাকার জন্য শুধুমাত্র সুযোগ দিচ্ছে। দেখা যাক গামলা কবে এই ফ্ল্যাট কিনছে, কবে জমি কিনছে, সবটাই আমরা দেখব। হুম, কারণ দেখার অনেক কিছু বাকি আছে। তবে এইটুকু তোমাদেরকে বলবো যে এই দাদা আর এই গামলা আমার কিন্তু খুব ভালো ঠেকছে না বন্ধুরা। কারণ এখানে কিন্তু হঠাৎ করে এই দাদা এই চেঞ্জেসগুলো একদম ভালো লাগছে না আমার। চেঞ্জেসগুলো হঠাৎ করে কেন? একটা মানুষের মধ্যে পরিবর্তন তখনই আসে যখন মানুষ কিন্তু একটা অন্য দুনিয়ায় ভাসে। হ্যাঁ, না হলে সমাজসেবক দাদা যিনি নিজেকে সমাজসেবক সমাজসেবক বলে মনে করছেন বা দাবি করছেন বা আছেন অ্যাকচুয়ালি, কিন্তু উনি সত্যি কি সমাজকে একটা ভালো বার্তা দিচ্ছেন, না বড় ইউটিউবার দেখে বা একজন গোলু পলু দেখে নিজেকে ভাবছেন চল হার চলো যতদিন আনন্দ ফুর্তি নেওয়া যায়, কারণ গামলাও তো চলো দাদা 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 বলেই ওই মানে দাদা বলেছে মানে গামলা তো সবসময় যাওয়ার জন্য রেডি, নান্না মুন্না বাচ্চা মাইন্ড, তাই না? গামলার কমেন্ট বক্সে বিশ্বাস করো গতকালকে যে কমেন্টগুলো পড়েছে, কমেন্টগুলো জাস্ট নেওয়া যাচ্ছে না। তবে গামলা আজকে একটা ভিডিও দিয়েছে, সেই ভিডিওটা আমার দেখা হয়নি, জাস্ট টাইটেল থাম্বনেলটা দেখলাম যে ছেলের জন্য কিছু কিনেছে। হুম, কিনে যা, কারণ ছেলের জন্য একটা জিনিস যদি তুই কিনিস কি না, তাহলে সেখানে তুই তিন চার গুণ বেশি টাকা ইনকাম করতে পারবি, দেখাতে পারবি। সবাই বলে না বন্ধুরা যে sandip নাকি ছেলেকে দেখিয়ে টাকা ইনকাম করে, ছেলেকে ছেলের জন্য তার ভিউজ হচ্ছে। এটা কত ভাগ সত্যি কত ভাগ মিথ্যা আমি সেটা বলবো না। অবশ্যই sandip এর চ্যানেলে, sandip এর ব্লগে কৃষাণুর আছে গুণ আছে, বা ওর ব্লগে অবশ্যই ইম্পর্টেন্স আছে, মানুষ দেখতে ভালোবাসে দেখে। কিন্তু এর মানে এটা নয় যে sandip কৃষাণুকে দেখিয়েই কিন্তু ভিউজ ইনকাম করছে, মানে ভিউজ পাচ্ছে বা টাকা ইনকাম করছে। কারণ কৃষাণু কিন্তু হুম এই কদিন ধরে কিন্তু দেখানো হয়নি, তখন কিন্তু sandip এর চ্যানেলে ভিউজ হচ্ছিলো, ঠিক আছে। আর গামলা বলেছিল না যে আমি না গেলে তোর বাড়িতে টাইলস বসবে না, গামলা কিন্তু প্রথম ভেবেছিল যে আমি না গেলে তোর বাড়িতে টাইলস বসবে না, তোর ব্লগিং চলবে না, তোর ইনকাম বসে যাবে, ঠিক আছে। এটা কিন্তু গামলার অহংকার ছিল। তো ভাবো বন্ধুরা, গামলার এই অহংকার ছিল, সেখানে কিন্তু এই অহংকারটা কী হয়েছে, ভেঙেছে, অহংকার শেষ হয়েছে। কারণ sandip সেটা করে দেখাতে পেরেছে। sandip চ্যানেল চালাচ্ছে, ইনকাম করছে, ভিডিও করছে, সব কিছুই করছে। কিন্তু এই কৃষাণুকে নিয়ে যে কথাগুলো উঠেছে, তাহলে ভাবো sandip কে যেভাবে তোমরা বলছো, ওইদিকে গামলার দিকটা ভাবো তো। গামলা তো সেম কেস করছে। গামলা ছেলেকে দিয়ে টাইটেল থাম্বনেল, যদি সে ছেলেকে ভালোবাসে তাহলে নিজের কাছে রাখুক, যেদিন ছেলেকে নিয়ে আসবে নিজের কাছে সেদিন আমাদেরকে এক এক করে সব দেখাবে যে আজকে বা সোনা বাবাকে এটা দিলাম, আজকে সোনা বাবা, হাসি লাগে শুনে এটা। তো যাই হোক, ছেলের জন্য যা যা কিনেছে সব দেখাবে তখন এক এক করে, যে কি কিনেছে কি করেছে ছেলের জন্য। কিন্তু না, টাইটেলে দিবে তো ভিউজ আর্নিং করতে হবে, তাই না? ওই যে অ্যাটমসফিয়ারে ফ্ল্যাট কিনবে। চলো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ বন্ধুরা পাশে থেকো। হ্যাঁ, আর তোমরা জাস্ট দেখতে থাকো এই দাদার মধ্যে কত কত পরিবর্তন আসে বন্ধুরা। কারণ সঙ্গীতা ম্যাম, হ্যাঁ সঙ্গীতা দিভাই যেটা করছে সেটা ডাইরেক্ট করছে, বুক চাপড়ে বলছে, মুখ দেখিয়ে করছে। হুম, উনি কিন্তু লুকিয়ে লুকিয়ে করেন না, উনাকেই বলে সমাজ সেবক বা সমাজ সেবিকা। কিন্তু এই যে দাদা, এই জানি না কোথায় থেকে সমাজসেবক, কোন সমাজসেবক যিনি মুখ লুকিয়ে লুকিয়ে কাজ করতে বড্ড ভালোবাসেন, সবসময় মুখটাকে লুকিয়েই রাখেন। চলো টাটা। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত কিন্তু কমেন্ট বক্সে দিবে। চলো।